হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আমরা হঠাৎ করে ঠিক করেছিলাম একদিন তিন বন্ধু মিলে যাব ঝড়খালি বাইকে করে। আমাদের বাড়ি থেকে ঝড়খালি টাইগার রিজার্ভের দূরত্ব দেখাচ্ছিল একশো দশ কিলোমিটার। আমরা ফার্স্ট এই আটপুকুর ফেরিঘাটে এসে বাইক নিয়ে দাঁড়াই। এই ঘাটটি মিনাখাঁর কাছে অবস্থিত। শর্টকাট হওয়াতে আমরা এই পথটাই বেছে নিয়েছিলাম, কারণ বারোটার পর আমরা স্থির করেছিলাম যে আজকে ঝড়খালি যাব। এটি আমাদের কাছে প্রথম চ্যালেঞ্জ ছিল। তিনজন প্লাস আমাদের বাইক নিয়ে এই খালটি ক্রস করে ওদিকে যাব। তখন জোয়ার চলছিল, জলটা অনেকটাই উপরে উঠে এসছে দেখলাম, কারণ এর আগে যখন এই পাশে এসছিলাম তখন এই জলটা অনেকটাই নিচে ছিল, চড়া দেখা যাচ্ছিল সাইডে। এই খালের জলের বিশেষত্ব হলো জলটি যেমন কালো আর সেরকম গন্ধযুক্ত, মানে যদি একবার এর মধ্যে পড়ে যায় ব্যাস, এমনিও সাঁতার জানি না আমি, জানি না কি হবে। তো ভয় একটু লাগছিল, তাও আমরা উঠে পড়লাম, কারণ আমাদের তাড়াতাড়ি যেতে হবে ঝড়খালি। নৌকাটা ছাড়তেই যতক্ষণ, খুব তাড়াতাড়ি আমরা খালটার ওপারে পৌঁছে গেলাম। তারপর ওখান থেকে বাইক নামিয়ে আমাদের আবার জার্নি স্টার্ট হয়ে গেল। অ্যাকচুয়ালি আমরা যখন বেরোই তখন বেরোনোর পর ডিসাইড করি কোথায় যাব, আগে থাকতে কিছুই ঠিক থাকে না। তো এবারেও ঠিক সেরকমই ছিল, আগে থাকতে কিছুই ঠিক ছিল না যে আমরা ঝড়খালিই যাব। এটা ছিল বাসন্তী মালঞ্চ হাইওয়ে, এখান থেকে মালঞ্চ আর পাঁচ কিলোমিটার। তো এর পাশে দুটি পরপর খুব ভালো রেস্টুরেন্ট রয়েছে, যেটিতে আপনারাও আসতে পারেন। এর আগের দিনই দেখিয়েছি, আমরা গেছিলাম নোনামাটি রেস্টুরেন্টে, আর আজকে ডিসাইড করেছিলাম আমরা ফেরার পথে তারপরে আরও একটি রেস্টুরেন্ট আছে, সেটি হলো কচিপাতা রেস্টুরেন্ট, সেখানেও ঘুরে আসব। এই যে সামনে কচিপাতা রেস্টুরেন্ট, দিনের বেলার ভিউটা ঠিক এরকমই। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু এটাও মাথায় ছিল ঝড়খালি টাইগার রিজার্ভ কিন্তু ঠিক টাইমে বন্ধও হয়ে যাবে। খানিক দূর যাওয়ার পরে একটা সাইনবোর্ড চোখে পড়লো, তাতে দেখলাম ঝড়খালি আর পঞ্চাশ কিলোমিটার বাকি। রাস্তার ধারে যত সাইনবোর্ডই চোখে পড়েছে সবসময় দেখছিলাম যে আর কত কিলোমিটার বাকি। এখন যেরকম আটচল্লিশ কিলোমিটার বাকি আছে, আবার একটু গিয়ে সামনে আবার একটা সাইনবোর্ড দেখি, সেটাতে দেখলাম ঝড়খালি আর মাত্র চল্লিশ কিলোমিটার বাকি। তো ওভাবেই আমরা ধীরে ধীরে এগোচ্ছিলাম। আর একটু গিয়ে রাস্তার ধারে এই ধাবাটা দেখে আমরা দাঁড়ালাম। একটানা প্রায় সত্তর কিলোমিটার এসেছি আমরা, সেই জন্য একটু রিফ্রেশমেন্ট দরকার ছিল তখন। ধাবাটা বেশ ভালো, সুন্দর, ছোটোখাটো গোছানো। আমরা ওখানে চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। দেখতে দেখতে আমরা বাসন্তী চলে আসলাম। এই যে ব্রিজটা, এর নিচে ওই যে লঞ্চগুলো দেখা যাচ্ছে, এগুলি সব ঝড়খালি ফেরিঘাট থেকে বেরিয়ে আসছে। এখান থেকেই সুন্দরবনের লঞ্চগুলো ছাড়ে। ব্রিজটা পেরিয়েই সামনে এই সাইনবোর্ডটা চোখে পড়লো, বাদিকে বাসন্তী, উপরে গদখালি দশ কিলোমিটার আর গোসাবা বারো কিলোমিটার। ব্রিজটা পেরিয়েই বাঁদিকে একটি সুন্দর চার্চ দেখতে পেলাম, বেশ সাজানো গোছানো, সুন্দর লাগছিল দেখতে।
বাসন্তী থেকে ঝড়খালি টাইগার রিজার্ভের দূরত্ব সাতাশ কিলোমিটার, আর টাইগার রিজার্ভটা বন্ধও হয় প্রতিদিন বিকেল চারটে। আমাদের ওখানেই প্রায় দুটো ওভার হয়ে গেছিলো, সেই জন্য আমরা প্রচণ্ড টেনশানে ছিলাম যে সঠিক টাইমের মধ্যে পৌঁছাতে পারবো তো। এত দূর এসে যদি কিছু না দেখতে পারি তাহলে সত্যিই খুব খারাপ লাগবে। বেশ কিছুক্ষণ যাওয়ার পরে রাস্তার ডান দিকে তখন ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখতে পাচ্ছি মাঝে মাঝেই। আমরা বুঝতেই পারলাম আমরা খুব কাছাকাছি চলে এসেছি। এরপর এই ফেরিঘাট দেখতে পেলাম, আর দু কিলোমিটার বাকি। আর কিছুটা এসেই এখানে আমাদের দাঁড়িয়ে যেতে হলো। এখানে পার্কিং করে তারপর আমাদের এখানকার ছোট গাড়ি করে যেতে হবে। এই যে এখানে স্বভূমি একটা গেস্ট হাউস আছে, আমার সঙ্গে এক বন্ধু এসেছিল, সে বলল আগের বার তারা এখানে ছিল। তারপর দেখলাম এক কাকা কোনো একটা কিছু ভেঙে গেছে, সেটা কুড়িয়ে রাস্তা পরিষ্কার করছে। কি পড়ে গেছে একটু বুঝে দেখুন। এখান থেকে ইউনিয়নের টোটো আছে, এটা করেই আমাদের যেতে হবে, নইলে হেঁটে যেতে হবে। এখান থেকে দূরত্ব কিন্তু বেশি না, টেনে টুনে এক কিলোমিটার হবে, কিন্তু আমরা সেটা বুঝতে পারিনি। আমরা টোটোয় বসে গেছিলাম, এবার টোটোয় উঠে আর এক যন্ত্রণা। এখানে কুড়ি মিনিট হয়ে গেল, প্যাসেঞ্জারও হচ্ছে না, আর এ টোটো ভর্তি না হলে ছাড়বেও না। আমরা বসে বসে গল্প করছিলাম, কিন্তু খুব বিরক্ত হচ্ছিলাম, কারণ একটা নির্দিষ্ট টাইমে তো বন্ধ হয়ে যাবে টাইগার রিজার্ভ। আমরা এত দূর এসেও এই টোটোর জন্য আমাদের এতটা টাইম লস হচ্ছে এখানে।
তিনটে সাত বাজে, আমরা অন্তত পনেরো মিনিট বসে আছি এই টোটোয়। এবার এখানকার নিয়ম হচ্ছে পাঁচজন ছাড়া এই টোটো মানে এরা যাবে না। আর সে যতক্ষণ যত ঘন্টা লাগে লাগুক। আর আপনার কাছে যদি বাইকও থাকে বা কোনো মানে অন্য সিস্টেম যদি থাকে, ভেতরে যেতে দেবে না। হয়তো চার চাকা দিলেও দিতে পারে। যে কোনো বাইক নিয়ে যদি আসেন ভেতরে এরা যেতে দেবে না, এখান থেকে নো এন্ট্রি করে দেয়। এখান থেকে আপনার হাঁটা, তা নাহলে এদের গাড়ি ছাড়া কোনো পথ নেই। আর সেটার পূর্ণ ফায়দা উসুল করছে এরা। দু তিনজনে ছাড়বে না, বাইক নিয়েও যেতে দেবে না। এখানে নিজের গাড়ি আনলে ওই পাশে সাইডে রাখো পার্কিং এ, আর তারপরে বসে থাকো এরকম যদি লোক না হয়। এখানে আসলে খুবই সাবধান।
প্রায় কুড়ি মিনিট হয়ে গেছিলো আমাদের টোটো ছাড়তে ছাড়তে। তারপর আমরা কিছু দূর গিয়েই দেখলাম এখানে পিকনিকের আসর বসেছে। ছোট বড় অনেক গাড়ি এসছে, তাতে অনেক মানুষজন পিকনিক করছে, মজা করছে। এগুলো দেখতে দেখতেই আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। এরপরে আর টোটো যাবে না, এখানেই স্টপ। এবারে আমাদের হেঁটে যেতে হবে বাকি পথটুকু। একটু হেঁটে গিয়েই সামনে দেখতে পেলাম এই gate, Jharkhali wild life sanctuary and tiger reserve. এটা ছিল টিকিট কাউন্টার। এখানে বহু মানুষের ভিড় দেখা যাচ্ছিল তখনও। আমরাও তিনটে টিকিট কেটে তারপর ভেতরে ঢুকলাম। টিকিট কেটে ঢুকে বাঁদিকে গেলেই এই খাঁচাগুলো চোখের সামনে পড়বে। প্রথমেই থাকবে ময়ূর, তারপর বাজ পাখি। ভেতরে ঢোকার পর পরিবেশটা ভালোই লাগবে, পুরোপুরি সুন্দরবনের ফিলিংসই দেবে। সুন্দরবন এসেছি সেটা বোঝা যাবে চারপাশটা দেখে। এখানে ছোট বড় অনেক কুমির দেখা যাবে, কেউ শুয়ে আছে, কেউ ঘুমোচ্ছে, কেউ জলে ঘুরে বেড়াচ্ছে।
ভালো লাগবে। এখানে বাঘ দেখা গেলে একদম হুড়োহুড়ি পড়ে যায়। তা সামনে অনেক লোক দেখে আমিও গেলাম, হয়তো বাঘ দেখা গেছে ভেবে, কিন্তু দেখতে পেলাম না, হয়তো এসেছিল চলে গেছে শুনলাম। তারপর একটুখানি এগিয়ে দেখলাম যে একটা কুমির একদম সামনে শুয়ে রয়েছে। মনে হচ্ছে না যে এটা জীবিত আছে, মনে হচ্ছে কোনো পুতুল টুতুল হবে কুমিরের। তারপর দেখলাম যে চোখটা হালকা করে মাঝে মাঝে বন্ধ করছে, আবার খুলছে। তারপরই সামনে পড়লো একটা অসাধারণ দৃশ্য। এর আগের বার যখন এসেছিলাম সবকটা বাঘই ঘুমিয়েছিল, কেউ হাঁটাচলা করছিল না। মানে এরকম দৃশ্য দেখা সৌভাগ্যের ব্যাপার। বাঘটা হেঁটে হেঁটে আস্তে আস্তে উপরের দিকে উঠছে। অনেক দূর থেকে ভিডিও করছিলাম, সেজন্য একটু হেজি এসেছে, মানে যেন আমা আমরা ভিডিও করছি বলেই ও পোজ দিচ্ছে এরকম মনে হচ্ছিল। বাঘ সাধারণত এখানে এতটা হাঁটাচলা করতে খুব একটা দেখা যায় না। তা যাই হোক, আমাদের ভাগ্য ভালো বলতে হবে যে এটা দেখতে পাচ্ছি। বাঘটা ধীরে ধীরে উপরে উঠছে, উপরে বেশ, বেশ কিছুক্ষণ গর্জনও করলো। যা বুঝলাম হয়তো ওর খিদে পেয়েছিল, সেই জন্য উপরে গিয়ে খানিকক্ষণ ডেকে তারপরে আবার নিচে এসে ও শুয়ে পড়লো। ওকে দেখার পর তারপর আরেকটু এগিয়ে গিয়ে দেখলাম আর একটা বাঘ পুরো চিত হয়ে মানুষের মতো শুয়ে রয়েছে, রোদ পোয়াচ্ছে হয়তো, শীতকাল। দেখে তো দারুণ লাগছিল যে বাঘেরাও এভাবে শোয়, তাহলে এরকমটা আগে কখনো দেখিনি। তারপর ওখান থেকে আমরা পার্কটা একটু ঘুরে দেখলাম, ঘুরে দেখে তারপরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম ওখান থেকে।
কদিন আগে একবার এসছি, আজকে আবার। সেদিন এসেছিলাম জলপথে, আজকে সড়ক পথে। এক সপ্তাহ হয়নি, এক সপ্তাহের মধ্যেই বলতে গেলে দুবার ঝড়খালি। আর আজকে একটু হলেও ভাগ্য ভালো আছে, বাঘের হাঁটা চলাটা দেখতে পেয়েছি। আগের দিন পুরোই তারা শুয়েছিল, কিন্তু আজকে পাখিগুলো অনেক দূরে ছিল। আর আগের দিন পাখিগুলো একদম সামনাসামনি ক্যাপচার করতে পেরেছি।
বাইরে বেরিয়ে সেখানে অনেক বেল মাখার দোকান আছে। আগের দিন আমি এই বৌদির কাছ থেকেই এই বেল মাখা খেয়ে গেছিলাম। তা আজকে বন্ধু বান্ধবদের সঙ্গে যখন এসছি তখনও তার কাছেই গেলাম, এখান থেকে বেল মাখা নিলাম, ওদেরও খাওয়ালাম, প্রত্যেকেরই আমাদের খুবই ভালো লাগলো।
কদবেল মাখা অসাম, দারুণ, এত সুন্দর কদবেল মাখা বোধহয় শুধু কোথায় এটা ঝড়খালিতেই পাওয়া যায়, আর কোথাও এত ভালো খাই। দারুণ।
জলপথে যারা আসে এই ঝড়খালি টাইগার রিজার্ভে, তারা এই পথ দিয়েই আসে। এখানে একটা জেটি আছে, তা সেটি দেখানোর জন্যই আমার এক বন্ধুকে এখানে নিয়ে আসলাম, কারণ ঝড়খালিতে ওর এটি ফার্স্ট টাইম ছিল। তাকে দেখালাম, তবে প্রচণ্ড ভিড়ের কারণে আর বেশি এগোতে পারিনি আমরা। ওখান থেকে আবার ফিরে গেলাম। এখানে আমার এই বন্ধু তার গার্লফ্রেন্ডের জন্য কি নেবে সেটা চুজ করছিল, যে হার কি ক্লিপ যাই হোক, তা ও যেগুলো চুজ করছিল আমি দেখছিলাম আর পেছন থেকে ক্যাপচার করছিলাম। ও পরে সেটা বুঝতে পেরেছে।
আমার এমনি হয়।
সত্যি বলতে ও শুধু গার্লফ্রেন্ডের জন্যই কেনেনি, বাড়ির লোকের জন্যও কিনেছিল। যাই হোক, আমরা ওখান থেকে এসে এই অটোয় করে আবার ফিরে যাই আমাদের সেই পার্কিংয়ে। ওখান থেকে আমরা আবার বাইকে করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিই। পথে আসতে আসতে দেখছিলাম এখানে স্থানীয় এই টেকারটায় এক কাকা একদম রাজার মতো বসে আছে পেছনে। তারপর কিছুটা এসে আমরা এই রেস্টুরেন্টের সামনে আমাদের বাইকটা দাঁড় করাই। দুপুরে কিছুই খাওয়া হয়নি, সেই জন্য যাওয়ার সময় ডিসাইড করে গেছিলাম যে আমরা যখন ফিরবো এখানেই লাঞ্চ করব। যদিও লাঞ্চ না টিফিন হচ্ছে সেটা বলা যাচ্ছে না, কারণ আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যে নামতো তখন। আমরা এখানে নেবে ভেতরে গেলাম। ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর ছিল, যে এরকম একটা জায়গায় এত সুন্দর করে সব গোছানো, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই অ্যাকোয়ারিয়ামটা তো খুবই সুন্দর ছিল। আমরা ওখানে পাকোড়া নিয়েছিলাম।
কেমন লাগছে?
পকোড়া ভালো। তারপর পকোড়া শেষে আসে চাউমিন। চাউমিনটাও বেশ সুন্দর ছিল খেতে। পাঁচটা তেইশ বাজে তখন আমরা ওখান থেকে উঠে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থল, আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই রেস্টুরেন্টটার নাম হলো নিতাই গৌর রেস্টুরেন্ট। আর এখানে সবই লেখা আছে রাস্তার পাশে কি কি পাওয়া যায় এখানে। তা আপনারা যখন আসবেন এখানে একবার খেয়ে দেখতে পারেন, নিরাশ হবেন না, বেশ সুন্দর, খুব ভালো লাগবে। ওখান থেকে বেরিয়ে কিছুটা এসেই এই গাড়িটা তখন চোখে পড়লো। ছেলেপিলে বিশাল নাচছিল, খুব মজা নিচ্ছিল। যেহেতু ওটা ফার্স্ট জানুয়ারি ছিল, আমরা ফার্স্ট জানুয়ারির দিনই বেরিয়েছিলাম। এই পথে মাঝে মাঝেই অনেক চার্চ চোখে পড়বে। আর যেহেতু সেদিন ফার্স্ট জানুয়ারি ছিল, লাইটিং করে বেশ সুন্দর সাজিয়েছিল প্রতিটা চার্চ। একে আমাদের বাড়ি ফেরার তাড়া ছিল, তারপরে এই জায়গায় আমরা একটা ভুল করে বসেছিলাম। যে রাস্তা দিয়ে যাওয়ার কথা আমরা তার উল্টো দিকে যাওয়া শুরু করে দিই। দোষটা কিছুটা আমারও ছিল, আমিও ভেবেছিলাম যে এই, এই পথটাই ঠিক। আমাদের যেতে হতো ক্যানিংয়ের দিকে, কিন্তু আমরা গেছিলাম গোসাবা পাখিরালয়ের দিকে। বেশ নির্জন ছিল পথটা, তাই ভিডিও করতে করতে যাচ্ছিলাম। পরে দেখলাম সাইনবোর্ডে লেখাই ছিল এটা গোসাবা আর পাখিরালয়ের দিকে যাচ্ছে এই রোডটা, কিন্তু সেই টাইমে অতটা লক্ষ্যই করা হয়নি আমাদের কারো। আমরা তো যেতেই থাকছিলাম যেতেই থাকছিলাম, পথটা যদি শেষ না হতো আমরা হয়তো সারা রাত গাড়ি চালিয়ে তারপরে বুঝতাম যে ভুল রোডে এসে। এই রোডটা এখানে শেষ হয়ে যায়, সামনে পাঁচিল। আমরা ভাবছি, কি ব্যাপার শেষ হয়ে গেল কেন? তারপর শুনেছিলাম যে সামনে নদী, আর নদীটা পেরোলেই গোসাবা। আমরা ওখান থেকে ব্যাক করে আবার আসতে থাকলাম। এই হলো সেই রাতের ঝড়খালি ফেরিঘাট। এই রুটের একটা বাসও চোখে পড়লো। তারপর কিছুটা এগিয়ে একটা নতুন ধরনের মিষ্টি দেখলাম, লাট দেওয়া আছে একটা দোকানের সামনে। মিষ্টিগুলো কেমন একটা লাগছে, এত বড় বড় কি মিষ্টি এগুলো। আমরা দাঁড়িয়ে পড়লাম। তো সেখানে নেবে আবার সেই মিষ্টি আমরা কিনে খেলাম, কেমন টেস্ট করলাম। ওখানে মোয়াও কিনেছিলাম, মোয়া খেয়েছিলাম আর একটা ক্যাম্পা কিনেছিলাম। তো সেটা কিনে আমরা আবার রওনা দিলাম। তারপর আমরা সেই যাওয়ার সময় বলেছিলাম কচিপাতা রেস্টুরেন্টে ঢুকবো, তো সেই জন্য কচিপাতা রেস্টুরেন্টে ঢুকলাম আসার পথে।
এখানে আমরা তিন কাপ কফি অর্ডার করেছিলাম। এক ভাই সেই কফিটা বানিয়ে আমাদের দিল, খুব ভালো লেগেছিল খেতে। ওখান থেকে আমরা ডাইরেক্ট এবার বাড়িই গেছিলাম, আর কোথাও দাঁড়াইনি। আর এই ছিল আমাদের দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি। তখন জার্নি করে করে সারাদিন খুবই ক্লান্ত। তা আসার পথে আর ফেরিঘাট দিয়ে আমরা আসিনি, আমরা ঘুরে রাস্তা দিয়েই এসেছিলাম। আমাদের ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।